শুধুমাত্র এক কাপ সুজি আর ময়দা দিয়ে বিকেলের জন্য ঝটপট এই নাস্তাটি বানিয়ে নিলাম। আর এই নাস্তাটি খেয়ে সবাই তো অনেক বেশি খুশি। আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি রেসিপি বাই এমআর কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো শুধুমাত্র এক কাপ সুজি আর ময়দা দিয়ে বিকেলের জন্য ঝটপট এই সুজির মালপোয়া রেসিপিটি। আপনারাও কিন্তু ঝটপট বিকেলের নাস্তার জন্য সুজি আর ময়দা দিয়ে এই পোয়া পিঠাটা বানিয়ে নিতে পারেন। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের উপকারে আসবে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে শুরু করি। তো এখানে প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি এক কাপ পরিমাণে সুজি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি দুই কাপ পরিমাণে ময়দা। এক কাপ সুজি আর দুই কাপ ময়দা দিয়ে দিচ্ছি এখানে। আর দিয়ে দিব এখানে এক কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা যদি একটু বেশি খেতে চান তাহলে আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। এখান দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন সব কিছু ভালোভাবে একসঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে যদি ছোটো দানা সুজিটা নেন তাহলে আর ব্লেন্ডার করতে হবে না, আর যদি বড় দানা সুজিটা নেন তাহলে একটু ব্লেন্ডার করে ব্লেন্ড করে নেবেন। এখন এটা একটু মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। প্রথমে আমি এক কাপ দিলাম, তারপরে আরও এক কাপ পানি নিয়েছি। তো পুরোটা একসাথে না দিয়ে হাফ কাপ দিয়ে হাফ কাপ রেখে দিব, পুরোটা একসাথে দিতে যাবেন না, দেখা যাবে যে অনেক সময় পানিটা কমও লাগতে পারে। তো আমি এখন সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিব কিছুক্ষণের জন্য। সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি বাকি যে পানিটা রয়েছে সেটাও দিয়ে দিলাম। এখানে মোট দুই কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি। আরও যদি পানি লাগে তো আমি পরবর্তীতে ব্যবহার করব। তো দুই কাপ পানি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে একদম স্মুথ করে। তো একদম ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। ফিরে আসছি পনেরো মিনিট পরে। তো ফিরে আসলাম পনেরো মিনিট পর। এখন আবার হ্যান্ড উইচটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। আর দেখেন সুজিটা কিন্তু আগের থেকে অনেকটা ফুলে গেছে, এটা অনেকটা ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আরও হাফ কাপ পরিমাণে পানি অ্যাড করবো একটু মিশিয়ে নিয়ে। তা আমি আরও হাফ কাপ পরিমাণে এখানে পানি ব্যবহার করেছি। মোট কিন্তু এখানে আড়াই কাপ পানি ব্যবহার করা হয়েছে। প্রথমে দুই কাপ, তারপরে আরও হাফ কাপ। তো এটার ঘনত্বটা কেমন হবে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি একটা গোল চামচ নিয়ে নিয়েছি এখানে পিঠাটা মানে ভাজার জন্য, এটা দিয়ে আমি পিঠাগুলো দিব। আর এটার ঘনত্বটা দেখেন, এটা কিন্তু একদম বেশি ঘন না, আবার একদম পাতলাও হবে না, এরকম একটি ব্যাটার হবে। তো আমি একটা চামচ নিয়েছি, এরকম গোল চামচ নিয়ে এক চামচ নিয়ে আগে থাকতে তেল বসিয়ে দিয়েছিলাম কড়াইতে। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন কিন্তু এই পিঠাগুলো দিয়ে দিতে হবে। তেলটা কিন্তু অল্প গরম করলে চলবে না, এটা কিন্তু ভালো গরম করে নিতে হবে। আর পিঠাটা দেওয়ার এক মিনিটের মধ্যে দেখবেন খুব সুন্দরভাবে পিঠাগুলো ফুলে উঠবে। হয়তো প্রথম অবস্থায় একটা দুইটা পিঠা মানে একটু কম ফুলতে পারে, তো পরবর্তী ভাজতে ভাজতে কিন্তু দেখবেন যে সবগুলো পিঠা এরকম ফুলবে। দেখেন, আর যখন পিঠাটা উপরে ভেসে উঠবে তখন একটা তেলের চামচ দিয়ে এইভাবে একটু তেল মানে দুলিয়ে দিতে হবে, তাহলে কিন্তু পিঠাটা পুরোপুরি ফুলবে। আমি কাজটা কিভাবে করছি সেটা মানে দেখে বুঝতে পারছেন, মানে তেলের ভিতরে এইভাবে দিয়ে দিতে হবে।
তো আমি পিঠাটাকে আবার উল্টিয়ে দিলাম, উল্টে পাল্টে এটাকে ভেজে নিব। আর এই পিঠাগুলো কিন্তু হতে তেমন একটা সময় লাগে না, দুই থেকে আড়াই মিনিটের মধ্যে কিন্তু একটা পিঠা ভাজা হয়ে যায়। তো দেখেন আমি উল্টে পাল্টে এটাকে ভেজে নিয়েছি, আমার পিঠাটা হয়ে গেছে। এখন আমি এই পিঠাটাকে তুলে নিচ্ছি। তো তেলটাকে এইভাবে ঝরিয়ে তারপর তুলে নিয়ে আরও একটি পিঠা আমি দিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা পিঠা আমি এইভাবে ভাজবো। আর অবশ্যই এই পিঠাগুলো ভাজার সময় চেষ্টা করবেন গর্তযুক্ত এরকম লোহার কড়াই বা এমনি যে রান্না করার যে কড়াই সেগুলোতে ভাজার জন্য, তাহলে পিঠাগুলো কিন্তু আরও ভালো হয়। ছড়ানো কোনো পাত্রে এই পিঠাগুলো ভাজতে যাবেন না। আমরা ছোটোবেলায় মা দাদিদেরকে দেখেছি পোয়া পিঠা ভাজতে সবসময় তেলের কড়াই, মানে এরকম লোহার যে তেলের কড়াইগুলো পাওয়া যায় সেগুলোতেই সবসময় পিঠা ভাজে। তা আমি সবগুলো পিঠা এইভাবে ভেজে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ করে পিঠাগুলো কত সুন্দর লাগছে। বিকেলের নাস্তায় কিন্তু ঝটপট এই নাস্তাটি আপনাদের পরিবারের সবাইকে বানিয়ে দিতে পারেন, খেয়ে সবাই প্রশংসা করতে বাধ্য হবে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগেছে। ভালো লাগলে অনুরোধ করবো ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আর আমার ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে রেসিপি ছাড়ার সাথে সাথেও নোটিফিকেশন চলে যায়। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।